আল্লাহর নবী হয়েও কেন 40 দিন মাছের পেটে বন্দী ছিলেন হযরত ইউনুস আলাইহিসসালাম এবং কিভাবে সেখান থেকে মুক্তি পেলেন, আজকের ভিডিওতে সেই ঘটনাতেই আলোকপাত করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। মেসোপটেমিয়ার বিস্তীর্ণ ভূমি, যা আজকের ইরাক অঞ্চল, সেখানে অ্যাসিরিয়ান সাম্রাজ্যের এক সুপ্রতিষ্ঠিত রাজধানী ছিল নিনেভা। উঁচু পাহাড় আর শ্বেত পাথরের ভবন ঘেরা সেই নগরীর ইতিহাস যেমন প্রাচীন, তেমনি তার জনগণের জীবন ছিল আভিজাত্যে ভরা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তাদের হৃদয় ছিল অন্ধকারে নিমজ্জিত। মানুষ আল্লাহকে ভুলে গিয়ে গড়েছিল অগণিত মূর্তি, আর সেই মূর্তিগুলোর কাছে মাথা নত করে তারা দিন কাটাত। দরিদ্রের প্রতি ছিল না সহমর্মিতা, ধনী লোকেরা বিলাসিতায় ডুবেছিল, আর অপরাধ ও অন্যায় ছিল নিনেভার নিত্যসঙ্গী। এরই মাঝে আল্লাহ তাআলা বনি ইসরাইল বংশে এক শিশুকে পৃথিবীর আলো দেখালেন। তার নাম ইউনুস। ছোটবেলা থেকেই তার চরিত্র ছিল অদ্ভুত, নির্লোভ, মার্জিত, শান্ত ও সত্যবাদী। বয়স বাড়ার সাথে সাথে তার ভিতরে ইমানের দীপ্তি আরও উজ্জ্বল হয়ে ওঠে। মানুষের মাঝে সত্যের আলো ছড়িয়ে দেওয়ার ইচ্ছা তার হৃদয়ের গভীরে জন্ম নেয়। আর ঠিক তখনই আল্লাহ তাআলা তাকে নিজের বিশেষ বান্দা হিসেবে মনোনীত করেন এবং নবুয়াতের দায়িত্ব অর্পণ করেন। একদিন ওহী নাজিল হলো, হে ইউনুস, তুমি নিনেভার জনগণকে আমার পথে ডাকো, তাদের বলো মূর্তি পূজা ছেড়ে শুধু আমাকেই ইবাদত করুক। এ দায়িত্ব গ্রহণ করে ইউনুস আলাইহিসসালাম নিনেভার দিকে যাত্রা করলেন। তিনি যখন সেখানে পৌঁছালেন, দেখতে পেলেন নগরী ধনী শক্তিশালী হলেও মানুষ নৈতিকতায় শূন্য, অন্যায় ও অহংকারে ডুবে আছে পুরো সমাজ। তবুও তিনি ধৈর্য ধরে নরম ভাষায় মানুষের কাছে উপদেশ দিতে লাগলেন, হে নিনেভার লোকেরা, তোমাদের ইলাহ একজনই, আল্লাহ, তার দিকে ফিরে এসো, পাপ থেকে দূরে থাকো। কিন্তু লোকেরা উপহাস করে বলতো, তুমি কে? তোমাকে কে পাঠিয়েছে? আমাদের দেবতা অনেক, আমরা তাদেরই মানি। এক দুই দিন নয়, 40 বছর ধরে ইউনুস আলাইহিসসালাম তাদের পথ দেখাতে লাগলেন। কিন্তু নিনেভার মানুষ ছিল কঠোর হৃদয়ের, কেউ ঈমান আনত না, অনেকেই তাকে বিদ্রুপ করত, কেউ কেউ পাথর ছুটত, কেউ কটু কথা বলতো। এত দীর্ঘ সময় চেষ্টা করেও কোনো ফল না দেখে ইউনুস আলাইহিসসালাম এর মধ্যে দুঃখ জমতে থাকে, কারণ তিনি জানতেন মানুষ সত্য থেকে দূরে থাকলে আল্লাহর আযাব নেমে আসে। তিনি ভয় পেতেন এই জনগণের ভবিষ্যৎ নিয়ে। অবশেষে তিনি একদিন ক্ষোভে ও কষ্টে জনগণকে বললেন, আর মাত্র 40 দিন, যদি তোমরা আল্লাহকে বিশ্বাস না করো আল্লাহর আযাব তোমাদের গ্রাস করবে। কিন্তু তার শব্দগুলো নিনেভার পাপমগ্ন মানুষের কানে ঢুকলেও হৃদয়ে ঢোকে না। নিনেভার মানুষের অবিশ্বাস, অবজ্ঞা ও কটূক্তি একসময় এতটাই অসহনীয় হয়ে উঠল যে 40 বছর ধরে আল্লাহর পথে দাওয়াত দেওয়ার পরও যখন তারা বদলালো না, তখন ইউনুস আলাইহিসসালামের মন ভেঙে গেল। তিনি ভাবলেন, এরা আর কখনোই সত্যের দিকে ফিরবে না। কিন্তু এখানেই ইউনুস আলাইহিসসালাম ভুল করে বসলেন। নিনেভাতে আল্লাহর দিন প্রচার করা ছিল আল্লাহর পক্ষ থেকে ইউনুস আলাইহিসসালাম এর জন্য ধৈর্যের একটি পরীক্ষা, যেখানে তিনি হেরে যান। তিনি আল্লাহর অনুমতি ছাড়াই নিনেভা থেকে চলে গেলেন। ইউনুস আলাইহিসসালাম শহর ছেড়ে যাওয়ার পরপরই নিনেভার আকাশের রং বদলে যেতে লাগল। হঠাৎ করে আকাশ ঢেকে গেল ঘন কালো মেঘে, চারদিকে গর্জন, বজ্রপাত, প্রবল অন্ধকার। বাতাস বইতে লাগলো আগুনের মতো উত্তপ্ত বেগে।
পুরো শহর ভয়ে কেঁপে উঠল। মানুষ বুঝল ইউনুস নবী সত্যি আমাদের সতর্ক করেছিলেন। তারা আত্মসমালোচনা শুরু করল, নিজেদের মূর্তিগুলো ভাঙল, আল্লাহর সামনে কাঁদতে কাঁদতে তওবা করল। কিন্তু তখন ইউনুস আলাইহিসসালাম নিনেভা থেকে অনেক দূরে। ইউনুস আলাইহিসসালাম নিনেভা ত্যাগ করার সময় তার মন ছিল ব্যথা আর হতাশায় ভরা। তিনি দ্রুত হাঁটতে হাঁটতে পৌঁছলেন গভীর জঙ্গলে। হঠাৎ তিনি দেখলেন একদিকে নদীর প্রবল স্রোত, অন্যদিকে বনের দিকে ভয়ঙ্কর পশুর গর্জন। তখন তিনি বুঝলেন নিজের জীবনও বিপদের মধ্যে। তাই নিজের নিরাপত্তার জন্য দ্রুত নিকটবর্তী বন্দর শহরের দিকে যাত্রা শুরু করলেন। দীর্ঘ ক্লান্তিকর পথ পাড়ি দিয়ে তিনি পৌঁছলেন সমুদ্র বন্দরে। ঠিক তখন এক যাত্রীবাহী জাহাজ ছেড়ে যাচ্ছিল। তিনি দ্রুত উঠে পড়লেন সেই জাহাজে। জাহাজ কিছু দূর যেতেই আকাশ অন্ধকার হয়ে গেল। মেঘ জমল, ঝড়ো বাতাস বইতে লাগল। শান্ত সমুদ্র মুহূর্তে ভয়ঙ্কর রূপ নিল। বিশাল ঢেউ জাহাজকে আঘাত করল। নাবিকরা আতঙ্কে দৌড়াদৌড়ি শুরু করল। জাহাজ ডুবতে শুরু করল। এমন সময় জাহাজের এক ধর্মপরায়ণ বৃদ্ধ বললেন, এই জাহাজে নিশ্চয়ই কেউ আছে যে নিজের প্রভুর নির্দেশ অমান্য করে পালিয়ে এসেছে। তার কারণে আল্লাহ রেগে আছেন। তাকে খুঁজে বের করতে হবে, না হলে জাহাজ রক্ষা পাবে না। তখন নাবিকরা সিদ্ধান্ত নিল লটারি করা হবে, যার নাম উঠবে তাকেই সমুদ্রে ফেলে দিতে হবে, কারণ জাহাজ হালকা না হলে এটি ডুবেই যাবে। প্রথমবার লটারি তোলা হলো, তাতে নাম এলো ইউনুস আলাইহিসসালাম। মানুষ বলল, এটা ঠিক না, আরেকবার তুলি। দ্বিতীয়বার তোলা হলো, আবারও ইউনুস আলাইহিসসালাম। তৃতীয়বার তোলা হলো, তবুও ইউনুস আলাইহিসসালাম। তখন সবাই বুঝল এটা কাকতালীয় নয়, এটা আল্লাহর সিদ্ধান্ত। ইউনুস আলাইহিসসালাম নিজেও বুঝলেন তিনি আল্লাহর নির্দেশ ছাড়াই শহর ছেড়েছেন, আল্লাহর অনুমতির অপেক্ষা করেননি। তাই তিনি নিজেই বললেন, আমাকে সমুদ্রে ফেলে দাও, এই ঝড় আমার কারণে। নাবিকরা কাঁদতে লাগলো, আপনি তো সৎ মানুষ, আমরা আপনাকে ডুবাতে চাই না। কিন্তু শেষ পর্যন্ত কোনো উপায় ছিল না। সমুদ্র তখন ফুঁসে উঠেছে, জাহাজ ডুবছে। অবশেষে তারা ইউনুস আলাইহিসসালামকে সমুদ্রে ফেলে দিলেন। ইউনুস আলাইহিসসালাম পানিতে পড়ার সঙ্গে সঙ্গে চারদিক অন্ধকারে ঢেকে গেল। ঢেউগুলো যেন গর্জে উঠল আসমান জমিন কাঁপিয়ে। ঠিক সেই মুহূর্তেই আল্লাহর আদেশপ্রাপ্ত এক বিশাল মাছ এসে নরমভাবে অক্ষত অবস্থায় তাকে গিলে ফেলল। ইউনুস আলাইহিসসালাম যখন চোখ খুললেন, তিনি দেখলেন চারদিক ঘন অন্ধকার, কোনো শব্দ নেই, নেই কোনো আলো, শুধু সমুদ্রের গভীর গর্জন। তিনি প্রথমে ভাবলেন, আমি কি মারা গেছি? একসময় তিনি বুঝলেন তিনি আসলে একটি মাছের উদরে অবস্থান করছেন। মাছটি ছিল অনেক বড়, কিন্তু তার ভেতরে কোনো খাদ্য নেই, কোনো আলো নেই, কোনো বাতাস নেই। এটি ছিল এক বিশাল পরীক্ষা, কিন্তু এই পরীক্ষা ছিল আল্লাহর রহমতেরই অংশ। এই অন্ধকারে দাঁড়িয়ে ইউনুস আলাইহিসসালাম যা করলেন সেটি পরবর্তীতে কোরআনের অংশ হয়ে যায়। তিনি বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি পবিত্র, আমি তো নিজেই নিজের উপর জুলুম করেছি। এটি ছিল তার আন্তরিক তওবা এবং কোরআনে আল্লাহ স্পষ্টভাবে বললেন, যদি ইউনুস আলাইহিসসালাম এই দোয়া পাঠ না করতেন তাহলে তিনি কিয়ামত পর্যন্ত মাছের পেটেই থাকতেন।
কিন্তু তার তওবা, কান্না, জিকির আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়। এই সময় তিনি ক্ষুধায় কাতর হয়ে পড়েন, দুঃখে ভেঙে পড়েন, তার শরীর দুর্বল হয়ে যায়, মনে গভীর অনুতাপ সৃষ্টি হয়। কিন্তু তার জিহ্বা থেকে একটি শব্দ থামেনি। তিনি অনবরত বলতে থাকলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই পুরো সময়টিতে মাছটি আল্লাহর নির্দেশে তার শরীর ছোঁয়নি, ক্ষতি করেনি। এটি ছিল একটি রক্ষাকারী বাহন। অবশেষে আল্লাহ মাছকে আদেশ দিলেন, আমার প্রিয় বান্দাকে নিরাপদে তীরে পৌঁছে দাও। দীর্ঘ 40 দিন পর মাছটি ধীরে ধীরে পানির উপরে উঠে এলো আর ইউনুস আলাইহিসসালামকে তীরে নিয়ে এলেন এবং তীরে এসে মাছটি ইউনুস আলাইহিসসালামকে উদ্গীরণ করে ফেলে দিলেন। তখন তার শরীর অতি দুর্বল, চামড়া প্রায় পাতলা হয়ে গেছে, রোদে পড়লে ঝলসে যাচ্ছিল, কারণ দীর্ঘ সময় মাছের পেটে থাকার ফলে শরীরে শক্তি ক্ষয় হয়েছিল। আল্লাহর নির্দেশে মাছটি ইউনুস আলাইহিসসালামকে যেই তীরে এসে ফেলেছিল সেখানে না ছিল কোনো গাছগাছালি, না ছিল পানি, না ছিল ছায়া। এ যেন আরেক নতুন পরীক্ষা। ঠিক তখনই আল্লাহ তার জন্য একটি অলৌকিক ব্যবস্থা করলেন। হঠাৎ তার পাশে জন্ম নিল একটি সবুজ ইয়াকতিন গাছ। ইয়াকতিন একটি কুমড়া জাতীয় গাছ যার বড় বড় পাতা ছায়া দেয় এবং সেই গাছ তাকে সূর্যের তাপ থেকে বাঁচালো, পাতায় ছায়া ঢেকে রাখলো তার শরীর। গাছের ফল ছিল রসালো, কোমল ও শক্তিবর্ধক। ফলে তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। তার প্রথম কাজ ছিল আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা। তিনি 4 রাকাত শুকরানা নামাজ পড়লেন। আল্লাহ তাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করায়। যখন শরীর শক্ত হলো, আল্লাহ তাকে বললেন, হে ইউনুস, নিনেভায় ফিরে যাও, তোমার জাতিকে আবার পথ দেখাও। তিনি মাথা নত করে যাত্রা শুরু করলেন। এবার তার হৃদয় ছিল ধৈর্য, কৃতজ্ঞতা এবং নতুন প্রত্যয়ের আলোয় ভরা। তারপর তিনি আবারও দীর্ঘ যাত্রা শুরু করলেন সেই নগরীর দিকে, যেখান থেকে তিনি একদিন হতাশা ও দুঃখ নিয়ে বেরিয়ে গিয়েছিলেন। যখন তিনি নিনেভার সীমানায় প্রবেশ করলেন, পুরো শহরে যেন উচ্ছ্বাসের ঢেউ ছড়িয়ে পড়ল। মানুষ তাকে দেখেই দৌড়ে এসে বলল, হে আল্লাহর নবী, আমাদের ক্ষমা করুন, আমরা আপনাকে অমান্য করেছি, আপনাকে কষ্ট দিয়েছি, আপনার কথাই সত্য ছিল। তারা কান্না করতে লাগলো, তার পা জড়িয়ে ধরল আর বলল, আপনি ফিরে এসেছেন, এটাই আমাদের জন্য রহমত। ইউনুস আলাইহিসসালাম তাদের সবাইকে জড়িয়ে ধরলেন। তার মনে শুধুই কৃতজ্ঞতা আল্লাহর প্রতি আর মানুষের এই সত্যিকারের তওবা দেখে। কুরআনে আল্লাহই বলেন, নিনেভা ছিল একমাত্র জাতি যারা আযাব দেখেই তওবা করেছিল এবং তাদের তওবা কবুল হয়েছিল। ইউনুস আলাইহিসসালাম মানুষের সামনে কিছুই বলেননি, কিন্তু নিজের মনে মনে ভাবছিলেন, আল্লাহ আমাকে শিখিয়েছেন ধৈর্যই সর্বশ্রেষ্ঠ, পরীক্ষার সময় ভীত বা হতাশ হওয়া উচিত নয়। তিনি প্রতিজ্ঞা করলেন, আমি কখনোই আর তাড়াহুড়া করব না, আল্লাহ না বললে কখনো কোনো সিদ্ধান্ত নেব না। এই উপলব্ধি তাকে আরও মর্যাদাপূর্ণ করে তুলল। তিনি দীর্ঘ সময় নিনেভায় মানুষকে শিক্ষা দিলেন ধৈর্য, তাওহীদ, নৈতিকতা, দয়া ও মানবিকতা। তিনি হয়ে উঠলেন মানুষের প্রকৃত পথপ্রদর্শক।
জীবনের শেষ পর্যায়ে তিনি ছিলেন শান্ত, স্থির ও তৃপ্ত। তার হৃদয় ছিল, আল্লাহ আমাকে পরীক্ষা করেছেন আর সেই পরীক্ষা আমাকে আরও শুদ্ধ করেছে। অবশেষে তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে পৃথিবী থেকে বিদায় নিলেন। মানুষ তাকে স্মরণ করে বলতো, তিনি সেই নবী যাকে মাছ গিলে নিয়েছিল কিন্তু ক্ষতি করতে পারেনি। তিনি সেই নবী যার দোয়ায় অন্ধকারে আলো হয়ে উঠেছিল। এ কাহিনী শুধু একটি ঐতিহাসিক ঘটনা নয়, এটি আমাদের জীবনের জন্য গভীর শিক্ষা। পরীক্ষা যত কঠিনই হোক, আল্লাহর রহমত আরও বড়। কোনো অবস্থায় হতাশ হওয়া যাবে না। ধৈর্য ছাড়া সফলতা আসে না। সত্য ও তওবা মানুষের ভাগ্য বদলে দেয়। আল্লাহর কাছে দোয়া কখনোই বিফলে যায় না। আর সবচেয়ে বড় শিক্ষা, অন্ধকার যত গভীরই হোক, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়া পড়লে বিপদেও পথ খুঁজে পাওয়া যায়।